এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। যাগুয়া সামনে দিকে আগুয়া। সুপ্রিয় দর্শক, শুরু করতেছি আপনাদের প্রিয় চ্যানেল কইয়ে দেবো টেলিভিশনের বিশেষ আয়োজন বাংলাদেশ কি বিচিত্র, দেখাবো তার চিত্র। তবে বাংলাদেশে বর্তমানে যা ঘটতেছে সবই তো বিচিত্র, কোনটা রেখে কোনটা দেখাবো সেটা চিন্তা করতেছি। সেখান থেকে কয়েকটি বাছাই করে আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। সুপ্রিয় দর্শক, আমরা সবাই জানি মানুষ যখন ভিক্ষা করে তখন আল্লাহকে ডাকে, কিন্তু আমরা কি দেখতেছি? চলুন এক ব্যতিক্রম ভিক্ষুককে দেখে আসি।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। হঠাৎ করি আমরা জয় বাংলা, হঠাৎ করি আমরা জয় বাংলা। আজকে আমি না খাইতে না খাইতে আমার শরীরটা শেষ হয়ে গেল বাবা। এত ভাবে চাইতেছি বাজান, কিছু দিলে আমি কত খুশি আমার বাজান ডাকতেছে।
চাচা মিয়া, এইভাবে ভিক্ষা করলে তো 3 দিন কেন সারা জীবন চাইতে পারবেন, মাগার ভিক্ষা পাইবেন না। দর্শক, আমরা সবাই জানি সংসদে জনগণের প্রতিনিধিরা তাদের অধিকার আদায়ের কথা বলে, কিন্তু সংসদে বর্তমানে এমপিরা জনগণের কথা বাদ দিয়ে তারা নিজেরা গানের আসর বসাইছে। চলুন দেখে আসি।
ওরে শেখ হাসিনার জন্যে আছে মুক্তিযুদ্ধের চেতনা, তা না হলে ওসব কথা বলাই যেত না। তোরা করে দেখ লক্ষ্য কে পক্ষ বিপক্ষ, দাঁত হারিয়ে দাঁতের মর্ম বুঝবি রে একদিন আমাদের, শেখ হাসিনা তোদের মাঝে থাকবে না যেদিন।
ডিয়ার ভিউয়ার্স, I mean দর্শক, আপনারা যা দেখতেছেন আপনাদের গেতাতে বলতেছি, সরকারি দলের এমপিরা সংসদে কনসার্ট করলো, I mean গানের আসর করলো, বিরোধী দলে যারা আছে তারা কিন্তু বসে নাই, তারা নিজ বাসার মধ্যে অভিনয়ের প্র্যাকটিস করতেছে। চলুন দেখে আসি।
Don't disturb me, please don't disturb me. Who are you? Hospital? Yes, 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 he's my husband. Sad news? I lost my husband? Oof, great shock, great shock, oof, great shock. Oh, baby, baby, where are you? Where are you? Oh, my child, sweet child, where are you? Where are you? Great sad news. You lost your father. এক্ষুনি হাসপাতালে যেতে হবে, তোমার বাবাকে আনতে হবে।
অত্যন্ত আনন্দিত। সুপ্রিয় দর্শক, আমরা জীবনে অনেক রাজনীতিবিদ দেখেছি এবং তাদের বক্তব্য শুনেছি, শুনে মুগ্ধ হয়েছি, কিন্তু আমরা কোন ধরনের রাজনীতিবিদ দেখতেছি, চলেন একজন ব্যক্তির দোয়া এবং বক্তব্য দুইটাই দেখে আসি।
আমি নাম বলবো না, একজনকে জিজ্ঞেস করেছিলাম, ভাই আইন শৃঙ্খলায় যারা নিয়োজিত, নাম বললে চাকরি থাকবে না।
আরে শালার পুতেরা চুপ থাক। উনি বললেন আল্লাহর কাছে, ওই শালার পুতেরা দেন, শালার পুতেরা, আরে বাড়াইতে হয় না, আল্লাহর কাছে বিচার রইল, সবাই হাত তোলেন। ওই শালার পুতেরা মুনাজাত কর, মুনাজাত কর, ওই ঘুরে শালার পুতেরা মুনাজাত কর। মাইক আনতে বলছেন, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম আওয়ামী সন্ত্রাসীদের সাথে। ওই ওই এটা করে কোনোদিন মনে মনে খুবই শালা কলেমা তয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অত্যন্ত আনন্দিত। সুপ্রিয় দর্শক, আমরা জীবনে অনেক দোয়া দেখেছি, অনেক দোয়ার মাহফিল দেখেছি, কিন্তু এটা কোন ধরনের দোয়া মাহফিল চলেন দেখে আসি। এইরকম চমৎকার দোয়া দেখে আমি কি হাসবো না কাশবো ঠিক বুঝতে পারতেছি না। সুপ্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের প্রিয় চ্যানেল কইদিমু টেলিভিশনের বিশেষ আয়োজন বাংলাদেশ কি বিচিত্র দেখাবো তার চিত্র থেকে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
কইয়াদিমু টেলিভিশন একটি দীর্ঘমেয়াদী অস্থায়ী চ্যানেল।